সকাল সকাল দেখো বন্ধুরা ঘুম থেকে উঠে পড়েছি আজকে। এখন বাজে সাড়ে ছটা। তো দেখো আজকে কিন্তু অনেক সকালে ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে দেখো এদিকে চলে আসলাম কলের পাড়ে। কালকে রাতের সমস্ত থালা বাসন ছিল, তো সেগুলো নিয়ে দেখো বসে পড়লাম এখন এগুলোকে মাজতে। আর আজকে তো মঙ্গলবার, তো আজকে আমাদের নিরামিষ, তো যার জন্য দেখো এই যে গ্যাসের ওভেন টোভেন সমস্ত কিছু বের করে নিয়েছি। আর কাল রাতে আমরা আমাদের বাড়িতে গেছিলাম, তো ওখান থেকে খাওয়া দাওয়া করে এসেছি। আর তান ওরা বাড়িতে ছিল, তো তান হচ্ছে রান্নাঘরটা সব মুছে রেখে দিয়েছে। তো আজকে আমি এগুলো সব ধুয়ে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাইও উঠে পড়েছে, ও উঠে ফ্রেশ ট্রেশ হচ্ছে, ও অফিসে যাবে, বেরোবে। তো দেখো আমি এদিকে কলের জলটা তুলে নিলাম। আমাদের কলটা দেখো ঠিক করেছে, সমস্ত কিছু চেঞ্জ করে ঠিক করেছে, তবুও কিন্তু কলের জল কিছুতেই থাকছে না। তো যার জন্য দেখো রোজ দিন আর কি সকালে এভাবে জল দিয়ে জল তুলতে হয়। আর বেশি সময় কল পাম্প না করলেই যেরকম জল চলে যায়। মানে কল না থাকলে যে কী যে অসুবিধা, মানে কি বলবো আর বলে বোঝাতে পারছি না তোমাদের, এত অসুবিধা হয়। আর কলের জন্য আমাদের মোটরটাও চলছে না, তো যার জন্য কল পাম্প করেই সমস্ত কিছু করতে হচ্ছে আমাদেরকে। তো দেখো এদিকে আমি হচ্ছে সমস্ত বাসনগুলো ধুয়ে মেজে নিলাম, এখন হচ্ছে ধুয়ে নিচ্ছি সব কিছু। তো এখন ধুয়ে ঠুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে গিয়ে তারপরে তোমাদের দাদা ভাইয়ের জন্য কিছু একটা বানিয়ে দিব। তো চলো। তো বন্ধুরা দেখো আমি ফ্রেশ ট্রেশ হয়ে মানে নাইটি টাইটি চেঞ্জ করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই দেখো এদিকে চা বসিয়ে দিলাম এক পাশে, আরেক পাশে ওইদিকে দেখো কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি। আর এদিকে কড়াই হচ্ছে ভাবলাম যে এত তাড়াতাড়ি কী বানিয়ে দিব, তো তোমাদের দাদাভাইকে ভাবলাম তাহলে গোলা রুটি বানিয়ে দিই। তো আরও গোলা রুটি খেতে বেশ ভালোই বাসে, তো যার জন্য গোলা রুটিটাই বানিয়ে দিচ্ছি। আর এটাতে হচ্ছে কোনো রকম সমস্যাও হয় না খেলে, মানে একদমই তেল ছাড়া বানাই, তো যার জন্য কোনো সমস্যাও হয় না, তো এটাই বানিয়ে দিচ্ছি। তো দেখো এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, লাল চা করব আর হচ্ছে গোলা রুটি বানিয়ে দিব। তো দেখো চায়ে আদা চিনি দিয়ে দিলাম, তো এটা জাল হতে থাক। আর ওইদিকে কিন্তু কড়াই আমি গরমে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে। আর এবারে দেখো এই যে আমি আটা নিয়ে নিলাম, তো এই বাটির মধ্যে অল্প করেই বানিয়ে নিব, কারণ শুধু তোমাদের দাদাভাই খাবে। আর যদি দু একটা বেশি হয় তাহলে আমরা সকালে চা দিয়ে খেয়ে নিব। আর পরে তোমার জন্য রুটি করতেই হবে, কারণ যেহেতু মা গোলা রুটি পছন্দ করে না, তো যার জন্য মার জন্য পরে রুটিই করতে হবে। তো তোমাদের দাদাভাই হচ্ছে ও রুটিও ভালোবাসে, গোলা রুটিও ভালোবাসে, কিন্তু রুটিটা করতে একটু টাইম লাগে, গোলা রুটিটা সহজেই হয়ে যায়, তো যার জন্য আমি গোলা রুটিটাই বানিয়ে দিচ্ছি।
তো দেখো আমি একটু লবণ দিয়ে দিলাম আটার মধ্যে, আর এবারে আমি জল নিয়ে নিব, ব্যাস আর কিচ্ছু দিব না। তো এটা দিয়েই আমি হচ্ছে গোলা রুটি বানিয়ে নিব। তো এই দেখো এদিকে হচ্ছে আমার আটাটা মাখা হয়ে গেছে, ভালো করে মেখে নিয়েছি। এবার দেখো আমি সাদা তেল নিয়ে নিলাম। সাদা তেল দিয়ে যে একটা হচ্ছে ওই যে পাটের যে নুড়িগুলো হয় ওটার মধ্যে সাদা তেল ভরিয়ে নিয়ে দেখো আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। মানে বেশি দিলে তো বেশি দিলে আর কি কড়াইয়ে ছড়াতে অনেকটা তেল লেগে যাবে, তো তাহলে হচ্ছে গোলা রুটিটা পাতলা হবে না, মোটা হয়ে যাবে। তো যার জন্য একদমই অল্প তেল নিয়ে ঘষে দিয়ে দিলাম। তো দেখো আমার এদিকে হচ্ছে এই যে গোলা রুটি হচ্ছে, আর এদিকে দেখো চা হচ্ছে। তো চলো গোলা রুটিটা এই পাশটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার চলো উল্টে দিই। আর এদিকে দেখো চাটাও কিন্তু আমার মোটামুটি জাল হয়ে গেছে। তো এই দেখো এটা প্রথমের রুটিটার জন্য অতটাও পাতলা হয়নি, মানে প্রথমের রুটিটা একটু মোটাই হয়, কারণ অনেকটা তেল থাকে তো প্রথমে, তো যার জন্য বেশি ছড়াতে চায় না। তো যার জন্য দেখো প্রথমের রুটিটা কিন্তু একটু মোটাই হয়েছে, তারপরেরগুলো বেশ পাতলা হবে একদম। তো চলো এদিকে চাটা জাল হয়ে গেছে, এবার চা পাতা দিয়ে চাটা নামিয়ে নিই। আর গোলা রুটি দিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে দিই, ও রেডি হয়ে কিন্তু চলে এসেছে খাওয়ার জন্য। তো এই দেখো এই যে তোমাদের দাদাভাই বসে পড়েছে, ওকে এই দেখো চা দিয়ে গোলা রুটি দিয়ে দিয়ে দিলাম। তো চলো ও খেয়ে নিক, আর খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে পড়বো। ওর সাড়ে ছটার দিকে আজকে উঠেছে, তবুও কিন্তু তোমাদের দাদাভাই আজকে লেট হয়ে গেছে, কারণ আজকে ওই যে থালা বাসনগুলো ছিল সেগুলো মেজেছি, তো যার জন্য আমার আমার লেট হয়ে গেছে আর কি, আমার রুটিটা বানাতে লেট হয়ে গেছে, যার জন্য তোমাদের দাদাভাইয়েরও লেট হয়ে গেল আর কি। তো দেখো খাওয়া দাওয়া করে এই যে তোমাদের দাদাভাই বেরিয়ে পড়লো।
তো দেখতেই পারলে তোমাদের দাদাভাই তো বেরিয়ে পড়লো। তারপরে আমি এইদিকে এসে দেখো আমি ওই কড়াইয়ে হচ্ছে এক পাশে ডাল বসিয়ে দিয়েছি, আরেক কড়াইয়ে হচ্ছে কালকে দুধ ছিল সেটা জাল করতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে দেখো সেদিন ওই যে বদ্দিরা যে এসেছিলো, মানে পায়েলকে যেদিন খাওয়ালাম সেদিন বদ্দি ওরা ফুলকপি নিয়ে এসেছিলো, মানে বদ্দিদের ফুলকপি লাগিয়েছিল, তো সেগুলোই নিয়ে এসেছিলো। তো সেই ফুলকপিগুলোকে দেখো আমি কেটে নিচ্ছি। ফুলকপিগুলো একটু পোকা পোকা হয়েছে, তো বেছে বেছে দেখো কেটে নিচ্ছি। এগুলো করব ভাজা, আর হচ্ছে করব মুগ ডাল, আর সব মিশিয়ে একটা নিরামিষ সবজি করব, ব্যাস এতটুকুই করব। আর আজকে তো আমরা বিয়ে বাড়ি চলেই যাব, তো শুধু সকাল আর দুপুরটা খাবো, তারপরে রাতে তো ওখানে গিয়েই খাবো। তো যার জন্য আর কি এগুলোই করলাম। ভাইও সকালে খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, আর খাবে না, তোমাদের দাদাভাই তো বেরিয়েই গেল, রাতে এসে বিয়ে বাড়িতেই খাবে। আর শুধু সকাল আর দুপুরটা আমরা খাবো, তো এই আর কি। চলো আমি এদিকে সবজিগুলো কেটে নিই, ওইদিকে আমার ডালটা হচ্ছে, আর দুধটাও কিন্তু ওইদিকে জালটা জাল হয়ে যাচ্ছে। আর এদিকে আমি সবজিগুলো সব কেটে নিচ্ছি, চলো দেখতে থাকো। দেখো আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। ওই দেখো এখানে হচ্ছে এই যে গামলার মধ্যে নিরামিষ সবজি করব যে, সেটার এই সবজিগুলো আছে এখানে, বাঁধাকপি, তারপরে আলু, গাজর, মটরশুঁটি আর হচ্ছে বেগুন। তো এগুলো দিয়ে করব হচ্ছে নিরামিষ সবজি। সেই সবজিগুলো দেখো নিয়ে চলে আসলাম ধোয়ার জন্য, তো এগুলো দেখো ধুয়ে নিচ্ছি। এবারে দেখো এই যে ফুলকপিগুলো যে আছে সেই ফুলকপিগুলো এই যে আমি ধুয়ে নিচ্ছি। তো ফুলকপিগুলো দেখো ধুতে নিলাম, কিন্তু ওটাতে না ভালো হচ্ছে না, এটা হচ্ছে ঝাঁঝরা, তো যার জন্য আর কি জলটা পড়ে যাচ্ছে, ভালো ধোয়া হচ্ছে না। তো যার জন্য এই যে দেখো এই গামলাটা নিয়ে নিলাম প্লাস্টিকের, এটার মধ্যে বেশি করে জল নিয়ে এটার মধ্যে দেখো ভালো করে ধুয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো আমি এখানে কিন্তু ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, মানে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়নও দিয়ে দিয়েছি। তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখো ডালটা আজকে একটু আধ সেদ্ধ আধ সেদ্ধ করেছি, মুগ ডাল কিন্তু এরকম খেতে বেশ ভালো লাগে। তো আর এইদিকে দেখো এই যে এই পাশের কড়াইয়ে বসিয়ে দিয়েছি হচ্ছে নিরামিষ সবজিটা, আর আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে। তো এই দেখো ফুলকপি ভেজে নামিয়ে রেখে দিয়েছি। তো এই দেখো ডালটা হয়ে গেছে, এবার ডালটা নামিয়ে দিলাম। আর আজকে কিন্তু বন্ধুরা আমার খাওয়াটা বেশ ভালো হবে, কারণ আমার মুগ ডাল নিরামিষ সবজি মানে এই দুটো হলে আমার আর কিছুই লাগে না, আমার ভীষণ ভালো লাগে খেতে, মানে মুগ ডাল দিয়ে নিরামিষ সবজি দিয়ে কি বলবো। তো এই দেখো আমার কিন্তু রান্না মোটামুটি কমপ্লিট।
হুম,
এই দেখো এখন উঠেছে বাবি ঘুম থেকে, তো ওকে যে দেখো ব্রাশ ব্রাশ দিয়ে দিচ্ছি, ব্রাশের মধ্যে এই যে পেস্ট লাগিয়ে দিচ্ছে।
ব্রাশ ধরো,
তো বাবি এখন ব্রাশ করবে।
ধরো আমি আমি খুলে দিই, ধরো। আবার তুমি পারবে না তো, আমি লাগিয়ে দিই পেস্ট, ব্রাশ ধরো, আমি পেস্ট লাগিয়ে দিই, দিয়েছি তো। গুড মর্নিং বলো, ভালো করে বলো, ব্রাশ করো।
ওইদিকে দেখো বাবি হচ্ছে ব্রাশ করছে, আর আমি এদিকে চলে আসলাম। ও তো ব্রাশ করতে দিবে না, মানে আমাকে করে দিতে দিবে না, তো যার জন্য দেখো ওকে ব্রাশ দিয়ে আমি এদিকে চলে আসলাম বিছানা তুলতে। তো আমি এখন বিছানাটা তুলে নিচ্ছি। আর এইদিকে দেখো এই যে ব্ল্যাঙ্কেটটাকে হচ্ছে আজকে ভাঁজ করলাম না, কারণ ব্ল্যাঙ্কেটটা অনেক দিন রোদে দেওয়া হয় না, তো ভেবেছি আজকে একটু রোদে দিব। তো যার জন্য দেখো ব্ল্যাঙ্কেটটা আর ভাঁজ করলাম না, ওইভাবেই রেখে দিলাম। তো দেখো এখন আমি বিছানাটা তুলে ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর এই যে দেখো মানে আমার এই জাজিমটা পাতাতে না, মানে যে কোনো বিছানার চাদরই আমার বিছানাতে ছোট হয়ে যায়, এই পাশটাতে উঠেই যায়, মানে কি বলবো আর, এত অসহ্য লাগে। তো এবারে দেখো আমি হচ্ছে ব্ল্যাঙ্কেটটাকে নিয়ে এই যে বাইরে চলে যাচ্ছি বাড়ির সামনে। তো বাড়ির সামনে রোদ পড়েছে দড়ির মধ্যে, তো দেখো এখানে চলে আসলাম। এখানে এসে এই যে দেখো আমি ব্ল্যাঙ্কেটটাকে রোদে দিয়ে দিচ্ছি।
এবারে দেখো ব্ল্যাঙ্কেট রোদে দিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখো আমি হচ্ছে এদিকে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিলাম, মানে বাসি ঘরগুলো ঝাড়ু দিয়ে নিলাম। আর তান আর ভাই কিন্তু গেছে ও তানের জেঠুকে নিয়ে ডাক্তারের কাছে, তো যার জন্য দেখো এই যে আমি এই ঘরগুলো ঝাড়ু দিচ্ছি। তো তান থাকলে তো এতক্ষণে ঝাড়ু দেওয়া হয়ে যেত, তো আমি যেহেতু রান্না করছিলাম তো যার জন্য আর কি ঘরগুলো ঝাড়ু দেওয়া হয়নি। তোমাদের দাদাভাই যখন বেরিয়ে গেছে তখন শুধু বাসিটা ভেঙেছি, তো এখন ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। আর এবারে দেখো বাবি বলছে রান্নাবাটি খেলবো, তো যার জন্য বাবিকে যে পাকার মধ্যে একটা বিছানার চাদর পেতে দিলাম, বিছানার চাদরের মধ্যে যে ও রান্নাবাটিগুলো দেখো ওকে গুছিয়ে দিচ্ছি, ও খেলবে।
এটা কি? আমার এটা কি গো? এটা কি গো? এটা এটা তুমি সুন্দর করে লাগো এটা।
আমি পারি না তো, তুমি লাগাও। কি রান্না করছো মা? মা কি রান্না করছো? হুম,
এখন পাপড় রান্না হয়ে গেছে।
পাঁপড় রান্না হয়ে গেছে?
হ্যাঁ,
কার জন্য রান্না করছো?
তোমার জন্য।
আমার জন্য?
হ্যাঁ,
আর কি রান্না করবে?
এখন ভাত রান্না করবো।
ভাত রান্না করবে?
এখন পাপড় খাও।
তারপর খাবো?
হ্যাঁ, নাও।
দাও। Thank you. এই দেখো আমার সোনামা আমাকে পাঁপড় দিয়েছে।
চামচ দিয়ে খাও।
ও চামচ দিয়ে খাবো?
চামচ
আচ্ছা,
দাও।
টেস্টি। ও ফু দিয়ে খেতে হবে? আচ্ছা, টেস্টি। না এখন তুমি খাও তো, তুমি খাও।
বাটি দাও আমাকে একটু।
ও বাটিতে দিব তোমাকে, না তুমি খাও এখন।
আমাকে আমাকে কি দিছে জানো?
হুম, কেমন পাঁপড় রান্না করছো? ফু দিতেই তো পড়ে যাচ্ছে।
তো এইদিকে দেখো বাবি হচ্ছে রান্নাবাটি খেলছিল, তো তখন এই যে মা এই যে বেদানাটা বের করে এনে দিল ঠাকুর ঘর থেকে, বললো বাবিকে খাইয়ে দিতে। তোমার দেখো মাই ছুলে দিল। আমি এখন এই যে বেদানাটা রস করে নিচ্ছি, গোটা গোটা খেতে পারে না, তো যার জন্য দেখো এই যে রস করে দিচ্ছি, রস করে বাবিকে বেদানাটা খাইয়ে দিই।
চামচটা দাও।
কেমন খেতে?
ভালো।
ভালো?
কমলা।
শেষ তো, শেষ তো।
আর অল্প আছে, যাচ্ছি, আর অল্প আছে।
ডাক্তার।
ঢক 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 ঢক।
উমা ঢকঢক করে, কি সুন্দর ঢকঢক করে গো। তুই কি এখনো ছোট?
গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমরা এই যে বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি। ওই যে দেখতেই পারলে কতগুলো ব্যাগ হয়েছে। ওই যে দেখো তার এক এক করে ব্যাগ নিয়ে আগাচ্ছে। ওই যে ভাবিও রেডি, আমিও রেডি হয়ে গেছি। তো চলো বেরিয়ে পড়ি, সন্ধে লেগেই গেল, প্রতিপদ লাগার আগে বেরোতে হবে। তো চলো আর কথা বলছি না, আবার যেতে যেতে কথা হবে। তো বন্ধুরা দেখো এই যে তাড়াহুড়ো করে কিন্তু বেরিয়ে পড়ছি, কারণ ছয়টার দিকে হচ্ছে প্রতিপদ লাগে লাগবে, তো প্রতিপদের মধ্যে বেরোনো যাবে না, তো যার জন্য দেখো তাড়াহুড়ো করে এই যে বেরিয়ে পড়ছি। তো এই দেখো বন্ধুরা আমরাও চলে এসেছি বিয়ে বাড়িতে, আর আমরা বিয়েতে যেটা গিফট দিচ্ছি সেই গিফটও চলে এসেছে দেখো আজকেই। তো এই দেখো এই যে এটা হচ্ছে আলমারি, এটাই দিচ্ছি আমরা আমাদের এই যে ননদকে। তো আমরাও আসলাম একটু পরেই, দেখো এই যে এটাও চলে আসলো, তোমাদের দাদাভাই পাঠিয়ে দিয়েছে। তো দেখো এটা হচ্ছে এই যে বড় মামা, ছোট মামা, তারপরে যে দাদু, ওরা সবাই মিলে ধরে ঠরে নিয়ে আসলো। তো বন্ধুরা দেখো এখন বাজে হচ্ছে সাড়ে নটা। এই যে তোমাদের দাদাভাই দেখো চলে এসেছে, এসে দেখো ঘুমাচ্ছে। আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি। আর বাবি ওরা এই যে দেখো বাবি পুতু ওরা সবাই খেললো এতক্ষণ। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। চলো আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো কালকে থেকে চলে কি Good night.
তোমার কি গুড নাইট।
তো কালকে থেকে আসছে নতুন নতুন ইন্টারেস্টিং Video, তো তার জন্য দেখতে হবে তোমাদের, অবশ্যই চোখ রাখতে হবে আমার চ্যানেলে।
Good night.
তো চলো টাটা, আজকের মতন গুড নাইট। চলো আবার কালকে দেখা হচ্ছে।
এটা আমি।